একটিমাত্র বাঁশের সাঁকোই যোগাযোগের মাধ্যম কাটিগড়ার হরিনগর চণ্ডীনগরের মানুষের। কাটিগড়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হরিনগর চতুর্থ খণ্ড এবং চণ্ডীনগর তৃতীয় খণ্ডের মধ্যে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এই দুটি এলাকার মধ্যে যোগসূত্র ছিল একটি বাঁশের সাঁকো। প্রতি বছরই বর্ষার সময় জলের তোড়ে সেটা ভেঙে পড়তো। পরে গ্রামবাসীরা সেটা মেরামত করে লোক চলাচলের ব্যবস্থা করতেন। পরে সেখানে একটি ফুটব্রিজ নির্মাণ করা হয়, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে সেটিও ভেঙে পড়েছে। এখন অঞ্চলের মানুষের যাতায়াত করাই বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এলাকার মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এই যে সেতুটি ভেঙে পড়েছে তা নিয়ে কোনো তদন্ত হয়নি বলে জানিয়েছেন এলাকার মানুষ। এখন তারা অসহায় বোধ করছেন। ভোটের সময় নেতাদের আগমন ঘটে, কিন্তু ভোট শেষ হলে আর তাদের দেখা পাওয়া যায় না। ফলে হরিনগর চণ্ডীনগর এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন সরকার এবং জনপ্রতিনিধিদের উপর। তারা এর স্থায়ী সমাধান চেয়ে সরকারের কাছে আকুল আবেদন করেছেন।
এটা দেখছেন আপনারা, আপনারা দেখছেন এটা একটা গ্রাম। এই গ্রামের মধ্যে এরা একটা দ্বীপর মতন হইয়া বইরিছে, দ্বীপর মতন, না ডাইনে রাস্তা আছে, না বামে আছে, না পিছে আছে, না সামনে আছে। কিন্তু এরার চিন্তাটা কেউ তো করেন না।
আচ্ছা, এই ব্রিজটা কত কতদিন হয়েছে এরকম ভেঙে পড়ে আছে?
না না, এই ব্রিজ বানানির বোধ হয় দশ বছর, দশ বছর পরে তিন বছর পরে এটা ভাঙ্গিয়া শেষ। মানুষে আমরা বাঁশ দিয়া সারিয়া বানাইছিল, বাঁশ দিয়ে বানাইলে প্রচুর সুত হয়, তখন সুতে তো সব লিয়া যায় গিয়া। তারপরে মানুষগুলা সাঁতরে টাতরে পানিতে লাগে, মানে যোগাযোগ বিচ্ছিন্ন পুরা এই গ্রামের মধ্যে না হইলেও কম বেশ প্রায় সদস্য পরিবার আছে। এই সদস্য পরিবার পুরা বিচ্ছিন্ন, এটা কেউ চোখও আর লাগে না। আর এই এই যে এলাকাটা, এই এলাকাটা বা এই যে মানুষ আছে, এরা কিন্তু বিজেপির পুরা ভোট ব্যাংক করলে আমরা চলে, যা ব্যাংকও যেভাবে টাকাটা হয় ওভাবে মানে ব্যাংক। কিন্তু এই ভোট আইয়া সারলে আমরা দোষ আছে, ভোট আইয়া সারলে আমরা একদম মানে পাগল হয়ে যাই, যেমন না জানি কোন দিকে কিতা যার গিয়া ভূমিকম্প দিলার, কিন্তু যাওয়ার পরে আর কেউ এগুলো জিগায় না। এই যে কাজটা করছে একদম নিম্নমানের কাজ করছে না, দশ বছরের ভিতরে একটা পুল যায়নি, একদম নিম্নমানের কাজ করছে করছে গতিকে এই পুলটা ফুলটা গেছে।
অনুমানিক ও কাজটা কত টাকার আসছিল আপনারা জানবেন?
এটা কাজটা মানে ঠিক সঠিক মানে ইয়েটা আমার এমনি লেখা আছে জানা নাই, তবুও প্রায় এই কাজটা প্রায় বোধ দশ লক্ষ নিচে নাই, দশ লক্ষ টাকা। ওই পাঁচে কোনো একটা কন্ট্রাক্টরের কেউ খবর করলো না, কন্ট্রাক্টর কেউ ধরলো না, কেউ কিচ্ছু করলো, কেউ কিচ্ছু করার নাই। সবে চৌকিটা মুজিয়া বইরিছে, অন্ধ অন্ধকার হইয়া বইরিছে, খা খানার মতন বইরিছে সব মানুষগুলা। এবং যারা আমাদের এমপি আছে, এমএলএ আছে, অমুক আছে তমুক আছে, এরা তো এগুলা এরাই জানায়, পাবলিকে জানায়। আর এটাই লোকই তফসিল অধ্যুষিত প্রত্যন্ত অঞ্চল, গরিব যারে খয় একমাত্র মাছ মারিয়া খায়, আর একমাত্র কৃষি, বুড়ো পেয়েছি, এও সাইল কৃষি নাই, বুড়ো সবজি কিচ্ছু নাই।
কৃষিজীবী।
তো এইগুলা মানুষে কত দৌড়াইব, এইগুলা মানুষে তার তার পেট বাঁচাইব। আর এটা তো কবাই সরকারি সরকারি এটা তো যেটা পাওয়া যায় চাল চারটা পাওয়া যায়, এরপরে ওই টুকিটাকি পার, ইটার মাঝেও সংবং জংবং আছে। গত যে ফ্লাড হইল, এই গত ফ্লাডে খেয়ে পাইল পয়সা করি, সেও তো কোনো আমরা ক্ষতিগ্রস্ত কিছু পাইছে করি, আমার তো আমরা তো বাতারই পাইছি না।
কৃষি বিভাগ থেকে টাকা তো আইছিল শুনছিলাম।
শোনা গেছে, কিন্তু শোনা গেলে তা খেয়ে পাইলো, খেয়ে নিল, খেয়ে হলো, এটা কোনো ইয়ে নাই। এই পরিস্থিতির মধ্যে মানে এই এলাকাগুলো আছে, এটা প্রত্যন্ত এলাকা, মানে এটা সীমা নাই, মানুষ বহুত চরম দুর্ভোগের মধ্যে, বহুত অশান্তির মধ্যে মানুষ মানুষগুলো আছে। মানে এটা খইয়া আর কত কইমু, কইতে কইতে তো আমরা তো দেই। আজকেও আমার আমাদের স্থানীয় বা আমাদের গোয়ারি ওয়ারি বিভিন্ন চ্যানেল আছে বা সাংবাদিক বা ইউটিউব যারা আছে, ফেসবুক, তারা দেয়, দিলে পরে এটা এটা সরম নাই, এটা সরম লাগে না, কেউ সরম লাগে না। এরা সরম যদি থাকতো তাইলে তো আর আমরারও, আমি কইমু আমরারও অভ্যাসটা কিছু খারাপ আছে। হ্যাঁ, আমরা অভ্যাস খারাপ থাকায় আমরা আরও পিছনে আরও পিছনেই থাকলাম। আমরা অভ্যাসটা কিছু পরিবর্তন করতে লাগবো, তখন আমরা একটু একতা বানাইতে লাগবো, একতা বানাইয়া এটা সংগ্রামমুখী হইতে লাগবো। সংগ্রামমুখী না হইলে গণতান্ত্রিক গণ গণতান্ত্রিক মতেই সংগ্রাম করলে কিছুটা কাজ হইব।
নমস্কার বন্ধু, আজকে একটা বিশেষ প্রত্যন্ত একটা অঞ্চলের একটা গ্রামে আমি এসেছিলাম। তো এই গ্রামটা হচ্ছে হরিনগর চতুর্থ খণ্ড জিপি, হরিনগর জিপি, তো কাটিগড়া প্রত্যন্ত অঞ্চলের। তো এই গ্রামের বিশেষ সমস্যাটা হচ্ছে একটা মন্দির আছে আমাদের এই গ্রামের হরিনগর চতুর্থ খণ্ডে এবং তৃতীয় খণ্ডের মানুষ হরিনগর চতুর্থ খণ্ডের যে যাতায়াতের ব্যবস্থাটা বিগত প্রায় স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেছে, আমাদের এই গ্রামের যে নদীর ওই পার থেকে ওই পারে যাওয়ার যে একটা যাতায়াতের যে সুব্যবস্থা আজ অবধি আমরা এই গ্রামের মানুষে নিজের চোখে আজ অবধি দেখেন নাই। তো দুঃখিত হয়ে আজকে এইখানকার জায়গাটা পরিদর্শন নিজে করেছিলাম। আমি নিজের গ্রামের বাসিন্দা, আমি এই জায়গাতে থাকি, আমার বাসা এখানেই। তো আমি দুঃখিত হয়ে আজকে একটা ভিডিও আপলোড করেছি। যে কি বলবো আমি, এই যে নদী যেটা, এটা নদীর জল যখন বর্ষার মৌসুম এসে যায়, জলটা পুরা লেভেল হয়ে যায়। ওইখানকার স্থানীয় মানুষরা যে ওইখানে আমাদের একটা যে শিব মন্দির যে আছে, এই শিব মন্দিরে আমাদের বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে শিব মন্দিরে প্রত্যেক সোমবারে আমাদের শিব যারা ভক্তরা আমাদের এখানে বিভিন্ন ধরনের শিবের বা পূজা আবৃত করা হয় এখানে। তো বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ মানে আসেন। যে আমাদের এই যে নদীর তৃতীয় খণ্ডের মানুষ আর চতুর্থ খণ্ডের মানুষ, এই দুই খণ্ডেও আমাদের দুই ভাগের যে মানুষ আমাদের বসবাস করে এই নদীর এই পারে এই পারে মিডিলে যে নদীটা, যে এই তৃতীয় খণ্ডের মানুষগুলো চতুর্থ খণ্ডের মানুষ যাওয়া আসার যেটা ব্যবস্থাটা, এটা আমাদের এখানে নাই। না থাকার কারণটা হচ্ছে যে কিন্নখাল যেটা নদী আছে, এই নদীর যে পার্শ্ববর্তী গ্রামের প্রায় গড়বাড়ি প্রায় বিশ থেকে ত্রিশটা গড়বাড়ি আছে। আর নদীর চতুর্থ খণ্ড যেটা হরিনগর যে তৃতীয় খণ্ড যেটা, এটার প্রায় কি বলবো অনুমানিক প্রায়
প্রায় পাঁচশো পরিবার।
পাঁচশো পরিবার মানুষ বসবাস করে এই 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 পারে নদীর এই পারে। আর এই পারে যাওয়ার যে কোনো সুব্যবস্থা নাই। আমি বিশেষ করে প্রত্যেকটা মিডিয়া চ্যানেলে বা প্রত্যেকটা সংবাদ মাধ্যমে আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে এটা জায়গা পরিদর্শন, তৎকালীন পরিদর্শন করে জায়গাটা সার্কেল অফিসার মারফতে আমি অনুরোধ করে বলছি যে আসিয়া যে তৎকালীন এটা সুব্যবস্থা করার জন্য। আর বিশেষ করে এই যে এখানে ভক্তরা আসেন, অনেক কষ্ট করে আসেন, প্রায় প্রায় চার পাঁচ কিলোমিটার জায়গা হাঁটিয়ে আসতে হয়।
পিডব্লিউডি রাস্তা।
পিডাব্লিউডি রাস্তা আমাদের এখানে নেই, আর পিডাব্লিউডি রাস্তা যদিও এখানে আছে প্রায় দুই কিলোমিটার দূরে। আর আসার পরে নদীর এই পারে তৃতীয় খণ্ডতে আমাদের এই নদীর এই পারে আমাদের মানুষ থাকতে হয়, এই পারে যাওয়ার যে ব্যবস্থাটা নাই। বিশেষ করে গভর্নমেন্টের কাছে আমরা ওটাই অনুরোধ জানাচ্ছি যে এখানে একটা ফুটব্রিজ করার জন্য বিশেষ কাছে বিশেষ করে গভর্নমেন্টের কাছে এসে এটাই অনুরোধ যে আমাদের আসামের কর্মদক্ষতা মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, মামা আমরা সবার পরিচিত, ওনাকেও বিশেষ অনুরোধ করছি। আর এই ব্রিজটা প্রায় যখন আমাদের মৌসুম এসে যায় বর্ষার, আমাদের স্থানীয় মানুষ এই ব্রিজে নিজে বাঁশ কাটে, আমাদের এখানে স্থানীয় মানুষ আনে, এইগুলা কাজ করে। আর যখন বর্ষার মৌসুম এসে যায় এই নদীটার জল স্রোত অনেক বেশি হয়, এইটার জল প্রায় আমাদের কুশিয়ারা নদীতে চলে যায় এই নদীর জলটা। তো বেশি স্রোত হওয়ার পার্শ্ববর্তী হওয়ার সঙ্গে সঙ্গে এখানে জল বা এখানে যে ব্রিজটা আমাদের স্থানীয় মানুষ যেটা বাঁশ দিয়ে বানিয়ে, যে এটা জীবনের ঝুঁকি নিয়ে মানে মানুষের যাতায়াত করে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।